ওয়াও, জাস্ট এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না। আসসালামু আলাইকুম গাইজ, আমরা যাচ্ছি এখন আমাদের গ্রামের জাম গাছতলা, যেটা আমাদের প্রজেক্টের মধ্যে পড়ে। আমরা অনেক বাগান বা ক্ষেত পার হয়ে যাচ্ছি ভিডিও করতে, সাথেই থাকুন। আমি আমি ফুল ফুল গাইরা গেছি এখানে। আমার পায়ের অবস্থা দেখেন, অবস্থা খুবই খারাপ। আর এখান দিয়ে যাওয়ার মতো আসলে পরিস্থিতি নাই, তারপরও যাইতে হচ্ছে। কারণ আজকে আমরা পণ করেই ছাড়ছি যে আজকে আমরা আহ মানে পাইরেই ছাড়বো আর কি ফলটা। দেখেন গাইস, আমি কত দূর গাইরে গেছি। আমার জুতাটা জুতাটা গাইরে গেছে, আমি তুলতেছি। আমি সম্পূর্ণ গেছি গাইরে। ওরা দুজন এত কষ্ট করে আসতেছে আমার এক ভিডিও করার জন্য, এটা বলার মতো না। গাইস, আমার স্যান্ডেল একবার ফুল কাদায় গাইরে গেছে। এখন গুটি গুটি পাই দেখি সামনে আগাই। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রজেক্টে আমরা প্রায় চলে আসছি। এখন দেখি ওইখানে জামের দেখা পাই কিনা। নাজেহাল অবস্থা। আসলে এটা একটা নির্জন প্রজেক্ট, যেখানে লোকজন খুব একটা আসা যাওয়া করে না। আর এখানে দুইটা বড় বড় জামের গাছ আছে, যেখান থেকে আমরা জাম পারবো। ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে জাম পাততে হলে জামালা থেকে অনুমতি নিতে হবে, তো আমরা দেখি জামালা অনুমতি দেয় কিনা। আর আগের যখন আসতাম তখন আসলে অনুমতি টনুমতি কিছু নেওয়া লাগতো না, এমনিতেই পাইরে নিতাম। তারপর যেহেতু এখন মানে জামের দাম অনেক বেশি, যার কারণে অনুমতি অবশ্যই নিতে হবে। তো আমরা দেখি জাম এর দায়িত্ব যে আছে তার থেকে অনুমতি নিয়েই পারার ব্যবস্থা করব। আপনাদের একটা সুন্দর একটা দৃশ্য দেখাবো, যেটা আসলে আমি ভাবতে পারি না যে এখানে এসে এটা দেখবো।
এখানে এসে ভাবতে পারিনি এরকম একটা দৃশ্য দেখবো। তো আসলে এটা মূলত একটা প্রজেক্ট প্লাস খামার বাড়ির টাইপের একটা জায়গা। তো আমরা এখন সেই মানে মূল যে খামার বাড়িটার মাঝখানে আমরা প্রবেশ করতেছি, কারণ জাম পাড়ার সময় যে অনুমতিটা লাগবে সেই অনুমতিটা আমরা নিতে চাই, এর জন্য আমরা এখানে প্রবেশ করতেছি। তো গাইস এটা দেখেন, এখানে কিছু ওষুধ পানি রাখা আছে যেগুলা দিয়ে মানে এগুলা ট্রিটমেন্ট করতে হয়। তো আমরা এখন যাচ্ছি, প্রবেশ করতেছি মূল যে প্রজেক্ট সেটার মধ্যে প্রবেশ করতেছি। ভাই ভাই ভিতরে কেউ আছেন? ভাই আমরা সামনে ভিডিও করবো, তাদের পারমিশন নিয়ে বেড়াইছিলাম, কারণ ওই মানে না বলে উঠলে তো আবার সমস্যা ভাই, এজন্য আমরা একটা অনুমতি নিয়ে বেড়াইছিলাম। কোন গাছ? এখন ধরেন যে গাছটা একটু সুবিধা হবে যাতে রিস্ক না থাকে সেই জন্য, ঠিক আছে? ক্যামেরা নিয়ে ওঠা লাগবে তো। আপনারা দেখতেই পেলেন আমি আসলে এখানকার যে প্রজেক্টের যে ইনচার্জ রয়েছে তার থেকে আমি অনুমতি নিয়ে নিলাম যে আসলে আমরা ভিডিওটা করতে পারি আর জাম গাছে উঠতে পারি। তো আসলে ভিডিও করার সময় আমি অনুমতিটা এই কারণে নিলাম যাতে ভিডিও করার মাঝখানে কোনো বাধা না আসে বা কোনো বিপত্তি না আসে। তো আমি এখন গাছে উঠবো। গাইস অনেকদিন পর গাছে ওঠার ফিলিংস আসলে একটা আলাদা।
মানে এটা যে সুস্বাদু,
আমরা দুই ভাই অলরেডি যারা বসে বসে জাম খাচ্ছি, জাম খাওয়ার
কাক কেনে ওই
ঘরের মধ্যে এক ভাই আসবে তো অনুমতি নিয়েছি তো আমরা।
নাওয়া লাগবে, এতে এখানে সিসি ক্যামেরা আছে।
ভাই অনুমতি নিয়ে আইছে এর জন্যই তো, সিসি ক্যামেরা আছে এর জন্য।
তারপর তোমরা নাবি বসে খাও, যেহেতু পারিসাও তো নাবো। গাছ বিক্রি করে দিছি, ইরা জানো
ভাই ভিডিও কর ভিডিও করার জন্যই উঠেছি।
গাছে
হ্যাঁ
অত ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে। আমার উঠছিলাম জাম গাছে, আর জাম গাছের নিচে লোক চলে আসছে, বলছে নিচে নাম লাগে
এটা এটা কি এটা কি টিকটকে ছাড়ে দাও নাকি?
না, আমার ফেসবুক পেজ আছে।
ও।
সাত কিরকম।
মানে অসাধারণ স্বাদ।
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আজকে ব্লগটি এই পর্যন্তই।